আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে রান্না করব একদম ঘরোয়া একটা রান্না, সেটা হচ্ছে কফি দিয়ে মাংস, বাঁধাকপি দিয়ে মাংস। কফি দিয়ে মাংসটা আমাদের বাড়িতে দু রকমের হয়, একেবারে জিরি জিরি করে কফি কেটে, আরেকটা এই রকম বড় বড় সাইজের কফি দিয়ে। মায়ের মুখে শুনেছি এরকম বড় বড় কফি কেটে রান্না করার যে আইডিয়াটা, এটা এই আইডিয়াটা হচ্ছে আমার নানি, মানে আমার দিদিমার মায়ের আইডিয়া। উনি নাকি এরকমভাবে রান্না করতেন। তো কফিগুলোকে এরকমভাবে বড় বড় করে কাটবো, একেবারে চৌকো চৌকো পিস হবে, যেগুলো একটু বড় বড় আছে সেগুলোকে একটু ছোট করে নেবো। এই দেখুন এই সাইজের হবে পিসগুলো। আর মাঝখানের যে মোটা ডাঁটা সেটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। কফিগুলোকে কেটে নিয়ে এবারে ভালো করে ধুয়ে জল ঝরতে দেব। আর নিয়ে নেব দুটো আলু। আলুগুলোকে একটু বড় বড় করে কাটবো। এই রান্নাটাতে আলু বড় বড় করে কাটলে খেতে বেশ ভালো লাগে। এই যে দেখুন, একটা আলুকে চার টুকরো করে নেব। আর নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে কুচিয়ে নেব, যেরকম নর্মাল কুচোনো হয় সেরকমই। আর নিয়ে নেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোগুলোকেও স্লাইস করে নেব। একদম খুব ছোটো ছোটো করে কাটার দরকার নেই, এমনি নর্মাল যেরকম স্লাইস হয় সেরকম স্লাইস করলেই চলবে। নিয়ে নেবো তিনটের মতো কাঁচা লঙ্কা। আপনারা কাঁচা লঙ্কাটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। নিয়ে নিয়েছি এখানে মাংস। মাংসটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে সামান্য একটু মশলা মাখিয়ে রেখে দিয়েছি। মশলার মধ্যে ছিল রেগুলার যে মশলা, নুন, হলুদ, ধনে জিরে গুঁড়ো। আর এখানে নিয়ে নিচ্ছি কুকার। আমি রান্নাটা কুকারেই করব। দিয়ে দিয়েছি এখানে তিনটা টেবিল চামচের মতো সর্ষের তেল। আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। নিয়ে দিয়ে দেবো এতে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে দিয়ে দেবো এতে গুঁড়ো লাল লঙ্কা। লাল লঙ্কাটা আদা রসুনের পেস্টের সঙ্গে দিলে কি হয়, লঙ্কাটা পুড়ে যায় না চট করে, আর তরকারিটা লাল হয় খুব। দিয়ে দিচ্ছি সামান্য করে জল, যাতে লঙ্কাটা না পুড়ে যায়। দিয়ে দেবো হলুদ গুঁড়ো প্রয়োজন মতো আর নুন প্রয়োজন মতো। আর দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়োটা এখানে লাগবে না। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। নিয়ে এরপরে দিয়ে দেবো মাংসটা। এখনও কিন্তু জল দিইনি আমি। মাংসটাকে খুব ভালো করে এই তেল আর মশলার মধ্যে কষিয়ে নিতে হবে। নিয়ে কষানো হয়ে গেলে দিয়ে দেবো খানিকটা জল। দিয়ে এবারে কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে হুইসেল দেবো, যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়। হুইসেলটা এখানে যার যেরকম কুকার সে অনুযায়ী হুইসেল দেবেন। আমার এখানে দিতে লেগেছিল তিনটের মতো হুইসেল। দিয়ে কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম। কুকারটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে ঢাকনা খুলে নিয়ে এবারে দেখুন বেশ খানিকটা জল রয়েছে এতে এখনও, আর মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এতে কুচিয়ে রাখা টমেটোগুলো। টমেটোগুলোকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। নিয়ে দিয়ে দেবো এতে কেটে রাখা আলু।
আলুগুলো দিয়ে এবারে দিয়ে দেবো এরই ওপরে কফিগুলোকে। কফিগুলো সবগুলো একসঙ্গে ধরবে না, তাই খানিকটা দিয়ে একটু কষিয়ে নেব। নিয়ে এগুলো একটু জোরে গেলে তারপরে বাকি কফিগুলো দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে কফিগুলোকে দিয়ে খুব ভালো করে কষাতে হবে, কিন্তু এই কষানোটা কিন্তু মেন। এবারে এতে কিন্তু আর জল লাগবে না দিতে। দিয়ে কষানো হয়ে গেলে এবারে কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। এখানে আমি দিয়েছিলাম একটার মতো হুইসেল জোরে আঁচ করে, আর একটা হুইসেল দেওয়ার পরে ফ্লেমটাকে কমিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম তিন থেকে চার মিনিট। দিয়ে করে ঢাকনাটা খুলে দেব। দিয়ে কপির যে জলটা বেরিয়েছে খানিকটা, সেটাকে নাড়িয়ে নাড়িয়ে এরকমভাবে শুকিয়ে নেব। এই রান্নাটা একেবারে শুকনো শুকনো হবে আর গা মাখা গা মাখা হবে। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে অসাধারণ লাগে খেতে। এটা আলুগুলোকে অল্প অল্প করে একটু ভেঙে দেবো যাতে তরকারিটা একেবারে মাখা মাখা মতো হয়ে যায়। দিয়ে হয়ে এসছে আমাদের প্রায়। এবারে দিয়ে দেবো এতে কাঁচা লঙ্কাগুলো। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন। আমি এখানে তিনটের মতো দিলাম কাঁচা লঙ্কা। এই যে ঝোলটা একেবারে শুকনো হয়ে গেছে, একেবারে গা মাখা গা মাখা হয়ে গেছে। এই তরকারিটাতে কিন্তু ঝোল থাকলে একেবারে ভালো লাগে না খেতে। হয়ে যাওয়ার পরে আপনারা এতে যদি মনে করেন তাহলে একটু ভেজে রাখা জিরে গুঁড়ো দিতে পারেন। অবশ্যই শুকনো খোলায় ভেজে রাখা জিরে গুঁড়ো। আমি এখানে দিলাম ধনে পাতা কুচি। দিয়ে আবারও ঢাকনা দিয়ে দেবো কুকারে, দিয়ে গ্যাসটাকে বন্ধ করে এইভাবে রেখে দেবো কিছুক্ষণ। তরকারিটা তো হয়েই গেল, এবারে ভাতও প্রায় হয়ে এসছে আমার। আজকে আমি এটা সার্ভ করবো ভাত দিয়ে। আপনারা কী দিয়ে ট্রাই করলেন এটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে তরকারিটা হয়ে গেছে, বেড়ে নিয়েছি এটাকে। এবারে ভাতও চলে এসেছে গরম গরম। আপনারাও ট্রাই করুন বাড়িতে, রেসিপিটি করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।